আসসালামু আলাইকুম শিক্ষার্থীরা, তোমাদেরকে আমার চ্যানেলের পক্ষ থেকে অসংখ্য শুভেচ্ছা জানাচ্ছি। আজকে আমরা শুরু করতেছি বিএসসি ডিগ্রি দ্বিতীয় বর্ষের পদার্থবিজ্ঞান তৃতীয় পত্র কোর্সের প্রথম অধ্যায় গ্যাসের গতিতত্ত্ব থেকে তোমাদেরকে আজকে গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন সলভ করে দেবো। তোমার শিক্ষার্থীরা প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই আজকে ক্লাসটি দেখবা। আর তোমাদের জন্য সুখবর রয়েছে, আমি এই যে ডিগ্রি দ্বিতীয় বর্ষের যে তৃতীয় পত্র কোর্স পদার্থবিজ্ঞান, তো এই কোর্সটি পেইড কোর্স চালু করেছি। তোমরা যারা কোর্সটি সংগ্রহ করতে চাও তারা আজই যোগাযোগ করো আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে zero one seven four zero three two two three three one, এই নাম্বারে যোগাযোগ করে তোমরা আজই আমাদের পেইড ব্যাচে ভর্তি হয়ে যাও। তো শিক্ষার্থীরা দেখো, আজকে তোমাদের যে কোশ্চেনটি সলভ করে দেবে সেটা হচ্ছে গ্যাসের গতিতত্ত্বের সাহায্যে অ্যাভোগাড্রোর সূত্র প্রমাণ করতে হবে। ঠিক আছে, গ্যাসের গতিতত্ত্বের সাহায্যে আমাদের যে অ্যাভোগাড্রোর সূত্র আছে সেটা আমরা প্রমাণ করব। তো প্রথমে আমাদেরকে জানতে হবে, যদি একই আয়তনের দুটি গ্যাস একই থাকে, ধরো যে গ্যাসটার আয়তন একই, একটা গ্যাস যে এই গ্যাসটার আয়তন যদি একই আয়তনের, মানে দুইটা গ্যাস থাকে, যে দুটি গ্যাস তাদের আয়তন কি হবে, একই হবে, তাহলে আমরা বলতে পারি যে গ্যাসের যে গতীয় সমীকরণ আছে P V equal to one by three M one N one C square, এবং গ্যাসের দ্বিতীয় গতি সমীকরণ পিভি সমান আমরা one by three M two N two C square লিখতে পারি। ঠিক আছে, এবং সেটাকে আমরা সমীকরণ আকারে দিয়ে এভাবে আমরা এটা সলিউশন করতে পারি। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তার মানে এখানে যে জিনিসটা আমাদের মনে রাখতে হবে যে একই আয়তনে দুটি গ্যাস একই থাকতে হবে। তো আমরা এখন লিখে ফেলি, তোমরা এটা লিখবা যে যদি একই আয়তনের একই আয়তনের দুটি একই আয়তনের দুটি গ্যাস একই থাকে, তাহলে একই আয়তনের দুটা গ্যাস কি থাকতে হবে, একই থাকে, তখন আমরা হচ্ছে গ্যাসের গতি সমীকরণটা লিখতে পারি। ঠিক আছে, থাকে তাহলে এখানে দুটি গ্যাস, তাহলে প্রথম গ্যাসের গতি সমীকরণটা লিখব, তারপর দ্বিতীয় গ্যাসের গতি সমীকরণটা লিখব, এবং যেহেতু একই থাকবে এজন্য আমরা এই এক আর দুই সমান লিখতে পারি। ঠিক আছে, তো এখানে তোমরা লিখবা যে একই থাকে তাহলে প্রথম গ্যাসের, তাহলে দেখো লিখবা যে প্রথম গ্যাসের গতীয় সমীকরণ, প্রথম গ্যাসের গতীয় সমীকরণটা আমরা লিখব হচ্ছে P V equal to one by three, প্রথম তো তাহলে এম ওয়ান এন ওয়ান আর হচ্ছে সি ওয়ান লিখে স্কোয়ার দিবা। ঠিক আছে, এটাকে দিবা হচ্ছে এক নাম্বার সমীকরণ। দ্বিতীয় গ্যাসের, এবার লিখতে হবে যে দ্বিতীয় গ্যাসের দ্বিতীয় গ্যাসের গতীয় সমীকরণ। আচ্ছা, এবার দ্বিতীয় গ্যাসের গতীয় সমীকরণ তাহলে আমরা লিখব P V equal to one by three M two N two C two square, এটাকে দেবা দুই নম্বর সমীকরণ। আশা করি তোমরা এই পর্যন্ত বুঝতে পেরেছ। তাহলে এই যে দুইটা গ্যাস যাদের আয়তন একই হবে তাহলে সেই দুটি গ্যাস একই থাকবে। তাহলে প্রথম গ্যাসের গতির সমীকরণ আমরা জানি পিভি সমান one by three M N C square. দ্বিতীয় গ্যাসের ক্ষেত্রে এখানে এম ওয়ান এন ওয়ান ব্যবহার করবো, আর এখানে M two N two C two এইভাবে আমরা ব্যবহার করবো, ঠিক আছে। তাহলে দেখো এই দুটি গ্যাস তো একই থাকবে, তাহলে আমরা এক আর দুই নং থেকে কি লিখতে পারি? তাহলে লেখো যে এক ও দুই নং হতে পাই, লিখবা যে এক ও দুই নং হতে পাই। তাহলে দেখো এই দুইটা গ্যাস তো সমান, তাও না? তাহলে আমরা লিখতে পারি না যে one by three M one N one C square equal to one by three M two N two C square, ঠিক আছে। এটা আমরা কিন্তু লিখতে পারি। এবার দেখো শিক্ষার্থীরা, এই উভয় পক্ষ থেকে দেখো আমরা ওয়ান বাই থ্রিটাকে ক্যান্সেল করে দিতে পারি। তাহলে আমাদের এখানে থাকে দেখো M one N one C one, এটা সি ওয়ান, এটা হচ্ছে সি টু। আচ্ছা, C one square equal to M two N two আর হচ্ছে কি সি টু স্কোয়ার, এবং এটাকে তোমরা দিবে হচ্ছে তিন নম্বর সমীকরণ, ঠিক আছে। তো আবার আমরা হচ্ছে জানি যে গ্যাসের গতিতত্ত্ব অনুসরণ করে একই তাপমাত্রায় গ্যাসের অণু গতি গ্যাসের অণুর যে গতিশক্তি সেটা সর্বদা কি থাকে, সমান থাকে। এটা আবার আমরা জানি যে গ্যাসের গতিতত্ত্ব অনুসারে আমরা এটা জানি যে একই তাপমাত্রায় আবার কি থাকে, গ্যাসের অণুর গতিশক্তি আবার সর্বদা সমান থাকে। এখানে যেমন একই আয়তনে দুটি গ্যাস একই থাকে, তাহলে আমরা ওই গ্যাসের গতি সমীকরণ লিখতে পারি। তো এখানে আবার বলছে যে যদি আমরা একই তাপমাত্রার গ্যাসের অণুর গতিশক্তি সর্বদা সমান পাই, গ্যাসের গতিতত্ত্ব অনুসারে এটা আমরা পাই যে একই তাপমাত্রায় গ্যাসের অণুর গতিশক্তি সর্বদা কি থাকে, সমান থাকে। তাহলে এখন আমরা দেখো লিখতে পারি যে এই কথাটাকে আমি যে কথাটা বললাম সেটাকে তোমরা লিখে নিবা যে আবার গ্যাসের আবার হচ্ছে গ্যাসের গতিতত্ত্ব অনুসারে এখানে লেখো যে গ্যাসের গতিতত্ত্ব অনুসারে, আচ্ছা অনুসারে আমরা লিখতে পারি যে একই একই তাপমাত্রায়, ঠিক আছে, একই তাপমাত্রায় আমরা লিখতে পারি যে একই তাপমাত্রায় গ্যাসের একই তাপমাত্রায় গ্যাসের অণুর গ্যাসের অণুর গতিশক্তি গতিশক্তি কি হয়? গতিশক্তি সর্বদা কি থাকে? গ্যাস গতিশক্তি সর্বদা হচ্ছে সমান থাকে, ঠিক আছে। তাহলে আমরা স্থির তাপমাত্রায় এখন কি লিখতে পারি? একই তাপমাত্রায়, ঠিক আছে, গ্যাসের অণুর গতিশক্তি সর্বদা সমান থাকে। তো আমরা স্থির তাপমাত্রার ক্ষেত্রে এটা লিখতে পারি। দেখো শিক্ষার্থী বন্ধুরা, যে আমরা এখানে লিখব যে স্থির তাপমাত্রার ক্ষেত্রে, তাহলে এখানে আমরা লিখব যে স্থির তাপমাত্রায় হচ্ছে দেখো one by two M one C one square equal to হচ্ছে ওয়ান বাই টু, এটা সূত্র স্থির তাপমাত্রার ক্ষেত্রে। তো one by two M two C square, ঠিক আছে, এটা কিন্তু M two C two square, এটা সি ওয়ান স্কোয়ার, এটা সি টু স্কোয়ার। তো এখানে আবার উভয় পক্ষ থেকে দেখো এখানে আমরা এই যে ওয়ান বাই টুটাকে ক্যান্সেল করে দিতে পারি, তাহলে আমাদের এখানে দেখো থাকে হচ্ছে M one C one square equal to M two, এই যে M two C two square, ঠিক আছে। এটাকে দিবা আবার চার নম্বর সমীকরণ। এখন সমীকরণ দেখো, এখন সমীকরণ তিনকে চার নং দ্বারা আমরা ভাগ করব। তো সমীকরণে যে তিন আছে না, এই যে তিন, এ দেখো তিন, এই তিন নংকে এবার আমরা চার নং দ্বারা কী করব, ভাগ করে দেবো, ঠিক আছে। তাহলে এখন তোমরা লেখো যে তিন ভাগ চার হতে পাই, তিন ভাগ চার নং হতে পাই, তিন ভাগ চার নং হতে পাই। তাহলে দেখো তিন নংয়ের বাম দিকে আছে M one N one C one square, এটা তাহলে এখানে লেখো যে M one N one C one square. আচ্ছা এবার দেখো চার নংয়ের বাম পক্ষে কি আছে, M one C one square আছে, তাই না? তাহলে M one C one square আছে। এবার সমান চিহ্ন দাও, দিয়ে এবার তিন নংয়ের দেখো ডান দিকে কি আছে, M two N two C two square আছে, তাহলে এখানে লিখে নাও M two N two C two square ভাগ। আচ্ছা এবার দেখো চার নংয়ের হচ্ছে ডান দিকে কি আছে, M two C two square আছে, তাই না? তাহলে এখানে লেখো M two C two square. আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো। এখন আমরা দেখো কাটাকাটি করবো, এই যে এম ওয়ানের সঙ্গে এম ওয়ান কেটে দেবো আর সি ওয়ান স্কোয়ারের সঙ্গে সি ওয়ান স্কোয়ার কেটে দেবো। এখানে দেখো এম টুর সাথে এম টু কেটে দাও আর সি টু স্কোয়ারের সাথে সি টু স্কোয়ারের সাথে সি টু স্কোয়ার কেটে দাও। তাহলে আমাদের উপরে দেখো কি থাকে, এখানে আমাদের কাটাকাটি করার পরে উপরে বাম দিকে থাকে এন ওয়ান আর ডান দিকে থাকে হচ্ছে কি এন টু। এটাই তো দেখাইতে বলছে না যে গ্যাসের গতিশীলতার সাহায্যে অ্যাভোগাড্রোর সূত্র প্রমাণ করো। তো স্থির তাপমাত্রা চাপের সমায়তন সকল গ্যাসের কি থাকে, সমান সংখ্যক হচ্ছে অণু থাকে, সকল গ্যাসের সমান সংখ্যক অণু। এই যে এন আর এন, এন তো একটা অণুর সংখ্যা, তাই না? তাহলে এন ওয়ান আর এন টু দুটা গ্যাসের অণুর সংখ্যা দেখো সর্বদা কি হয়ে গেল, সমান হয়ে গেল, ঠিক আছে। এটাই হচ্ছে অ্যাভোগাড্রোর সূত্র, যা অ্যাভোগাড্রোর প্রকল্প নামেও পরিচিত, ঠিক আছে। এটাই হচ্ছে কি অ্যাভোগাড্রোর সূত্র, যা অর্থাৎ এই যে এন ওয়ান এন টু আমরা লিখলাম। এখন তোমরা বলবা স্থির তাপমাত্রা চাপে সমায়তনে সকল গ্যাসে কি থাকে, সমান সংখ্যক অণু থাকে, অণু থাকে। এটাই তো অ্যাভোগাড্রোর সূত্র, আর এটাকে অ্যাভোগাড্রোর সূত্র বলা হয়, যে অ্যাভোগাড্রোর প্রকল্প নামে পরিচিত। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তারপর যদি তোমাদের কোথাও বুঝতে অসুবিধা হয় তোমরা অবশ্যই আমাকে কমেন্টে জানাবা।
আর তোমরা দেরি না করে আজই এই পেইড কোর্সে ভর্তি হয়ে যাও, ইনশাআল্লাহ তোমাদের আশানুরূপ ফলাফল হবে। ডিগ্রি হচ্ছে পদার্থবিজ্ঞান তৃতীয় পত্র কোর্স। আমি অলরেডি পদার্থবিজ্ঞান প্রথম পত্র, দ্বিতীয় পত্র, তৃতীয় পত্র, চতুর্থ পত্র, পদার্থবিজ্ঞান এই চারটি কোর্স ইনশাআল্লাহ চালু করে ফেলেছি। এবং ম্যাথ ম্যাথ হচ্ছে প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ সবগুলো ইনশাআল্লাহ চালু করা হয়েছে। এই জন্য যারা ডিগ্রিতে পড়াশোনা করো তোমাদের ম্যাথ এবং ফিজিক্স নিয়ে আর কোনো টেনশন নাই, আমি ইনশাআল্লাহ আছি তোমাদের পাশে। তোমরা ইনশাআল্লাহ আমাকে সাপোর্ট করে আমার চ্যানেলের হচ্ছে বেশি বেশি করে শেয়ার করবা এবং এখান থেকে তোমরা অনেক সাপোর্ট পাবা আমার ইউটিউব চ্যানেল থেকে তোমাদের ডিগ্রি কোর্স হিসেবে। এবং তোমরা যারা ভালো ফলাফল করতে চাও তারা তোমরা অবশ্যই পেইড ব্যাচে ভর্তি হও। পেইড ব্যাচে ভর্তি হলে এখানে এখানে ইনশাআল্লাহ তোমরা হ্যান্ড নোট পাবা, প্রত্যেকটা ক্লাসের হ্যান্ড নোট এবং মানে চ্যাপ্টার ভিত্তিক, এবং হচ্ছে তোমরা রেকর্ড ক্লাসগুলো তো পাচ্ছ ইনশাল্লাহ। এই জন্য দেরি না করে তোমরা আজই এই কোর্সগুলোতে ভর্তি হয়ে যাও ইনশাল্লাহ। তো শিক্ষার্থীরা তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। আজকে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।